কি গো? হ্যাঁ, তুই পড়লে গো, পড়লে?
নমস্কার বন্ধুরা, সোনাস বিউটিফুল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভিডিও শুরুতেই তোমরা শুনতে পেলে যে আমার হাজব্যান্ড বলছে, তুমি পড়লে গো, তুমি কি পড়ে গেলে? না না বন্ধুরা, আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আসলে আমার ঘর সব কিছু মোছা হয়ে গেছে, তারপর বারান্দায় গাছগুলোতে একটু জল দেবো বলে মগে করে জল নিয়ে যাচ্ছিলাম। তো আমার নাইটিটা আমার পায়ের আঙুলের মধ্যে পেঁচিয়ে যায়, আর তখনই না মানে হোঁচট খাই আর কি। তাই আমার হাজব্যান্ড ভেবেছে আমি হয়তো পড়ে গেছি, তাই জিজ্ঞাসা করছে তুমি পড়লে গো? তা শুরুতেই তো ওই নিয়ে শুরু হলো। আর এই যে দেখছো আমাকে গাছে জল দিতে। তো বন্ধুরা, আমি সকালবেলা বিকেলবেলা গাছে জল দিই। যেমন মানুষের জলের প্রয়োজন, গাছেরও তো জলের প্রয়োজন। জল দিই। আর কোনো সময় যদি বিকেলে জল দিতে না পারি তাহলে কিন্তু আমি রাত্রিবেলা গাছে জল দিই। আর গাছে জল দেওয়ার আগে মাটিটা একটুখানি আমি খুঁড়ে নিই চারধারটা, কেন অনেক সময় সমান মাটি হয়ে গেলে না ওপরে জলটা না দাঁড়িয়ে যায়। তাই আমি একটুখানি চারদিকটা একটু খুঁড়ে নিয়ে জল দিলে কি জলটা আস্তে আস্তে ভেতর দিকে মাটি টেনে নেয়। আর এই যে হাতে করে একটু জল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি গাছে। বেশি তো ঢেলে গাছে জল দেওয়া যায় না, কারণ বেশি জল পড়ে গেলে আবার গোড়া নষ্ট হয়ে যাবে। আর যেহেতু জল দিতে গিয়ে একটু জল পড়েছে, তাই এই যে আমি আবার শুকনো কাপড় দিয়ে পুছে দিচ্ছি। সকালবেলা উঠলে কার না কাজ থাকে বলো তো, সবারই কাজ থাকে। এইদিকে তো ঘুম থেকে উঠে ঘর ঠর পোছা হয়ে গেছে ঠিকই, কিন্তু বিছানা এখনও অবধি তোলা হয়নি। ও একটু উঠেছে দেরি করে, ও মানে আমার কর্তামশাই। তাই এই যে বিছানাটা ঠিক করে একটু গুছিয়ে নিচ্ছি। বিছানা গোছাতে গোছাতে এইদিকে কিন্তু বাঁশি বেজে গেছে, মানে আমাদের যে সুইপার আসে সে কিন্তু এখানে এরকমভাবে বাঁশি বাজায়, আর আমরা সবাই ময়লার প্যাকেট নিয়ে ওনার গাড়িতে গিয়ে ফেলে আসি। আমার হাজব্যান্ড ওখানে ময়লা ফেলতে গেল, কেন ময়লার গাড়ি এসে গেছে। আর আমি এখানে চাদরের ওপর মাদুরটা পেতে নিই। আমরা প্রতিদিনই চাদরের ওপর আমি মাদুর পেতে দিই, কেন মাদুর পাতা থাকলে কিন্তু চাদরের ময়লাটা কম হয়। আর এই যে টেডি বিয়ারটা আমার বোনঝি দিয়ে গেছে, টেডি বিয়ারটাকে ওপর দিয়ে বসিয়ে রাখলাম। সকালবেলা আমরা খাই লিকার চা, একদম চিনি ছাড়া, দুজনাই। লিকার চা কিন্তু সকলেরই খাওয়া উচিত। আর সকালবেলা বিশেষ করে সকালের চাটা কিন্তু চিনি ছাড়া খাওয়াটাই দরকার, এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকার।
আমার কর্তামশাই তো বাজারে গেছে, আর এই ফাঁকে আমি করে নিচ্ছি টিফিনের জন্য রুটি তরকারি। আজকে ভাত করা হবে না, কেন আজকে আমার কর্তামশাই বলেছে একটু গরম গরম খিচুড়ি খাবে, তাই আজকে করব দুপুরবেলা মুসুর ডালের খিচুড়ি, আর সাথে কিন্তু পেঁয়াজির কথা বলেছে। তাই এখন পেঁয়াজি বা খিচুড়ি কোনোটাই করব না, এখন শুধু রুটি আর তরকারি হবে। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকলে বেশ ভালো লাগে, তাই না? আর যদি বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই, বৃষ্টি হলেই কিন্তু খিচুড়ির কথা মনে পড়ে যায়, সাথে যদি বেগুনি বা পেঁয়াজি হয় তো আরও ভালো লাগে। তাই আজকে দুপুরের লাঞ্চ কিন্তু মুসুর ডালের খিচুড়ি আর পেঁয়াজি। তোমরা বৃষ্টির দিনে দুপুরে কীরকম লাঞ্চ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। রুটি করা হয়ে গেলে কিন্তু আমি ওভেনটা ভালো করে মুছে নিই, আর যেখানে বেলুন চাকি থাকে সেই জায়গাটাও ভালো করে মুছে নিই, নাহলে কিন্তু আটার গুঁড়োগুলো ওখানে লেগে থাকে, দেখতে একদম ভালো দেখায় না। এদিকে আমি আলু বটবটি তরকারি, ভাজা ভাজা তরকারি বসিয়ে দিয়েছি, এটা টিফিনে খাওয়া হবে। আর ওইদিকে ঠাকুরের বাসনগুলো কিন্তু মেজে নিলাম। কি অনেক কাজ থাকে, তাই না? সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে একটার পর একটা কাজ থাকে। আমার কর্তামশাই বাজার থেকে চলে এসেছে, স্নানও হয়ে গেছে, এখন কিন্তু খাওয়া দাওয়া করে আমার কর্তামশাই এখন বেরিয়ে যাচ্ছে। এখন বেরিয়ে গেল, আস্তে আস্তে সেই হয়তো দুপুরবেলা একটা দেড়টা বাজবে, তখন এসে দুপুরের খাবারটা খাবে। আর এই যে কাজের তো শেষ নেই। সকালবেলা জামা কাপড়গুলো ধুয়েছি, মেলাই হয়নি, এখন মেলে দিচ্ছি জামা কাপড়। জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে, এখন আমি যাব স্নান করতে। স্নান করে এসেই দেবো পুজো। এদিকে তো পুজো দেওয়া হয়ে গেল। এদিকে যে বেডরুমে এসেছি, দেখছি বেডরুমের জানলার মধ্যে একটা চড়াই পাখি বসে সমানে চিচি করে যাচ্ছে। প্রায় সময় চড়াই পাখি আসে, আবার কোনো কোনো সময় শালিক পাখিও আসে। আমি বেডরুমের পাখাটাকে বন্ধ করে দিলাম, নাহলে কোনো সময় যদি ঘরে ঢুকে পড়ে উড়তে থাকে তাহলেই মুশকিল। এক সময় রোদ, আরেক সময় মেঘলা আকাশ, আবার মাঝে মাঝেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এই ঝিরিঝিরি বৃষ্টি হতে হতে আমিও করে নিলাম একটু দুধ চা। দুধ চা একটু করে খেয়ে নিলাম। আর এদিকে বসিয়ে দিচ্ছি দুপুরের রান্না।
আজকে খিচুড়ি করব কড়াইতেই। কড়াইতে মশলা দিয়ে চালে ডালে দিয়ে একেবারে কষিয়ে নিয়েছি, আর কড়াইতেই রেখে খিচুড়িটা করব। পেঁয়াজি তো হয়ে গেছে করা, আর হাঁড়ির মধ্যে চাল ডাল দিয়ে জল দিয়ে দেবো না, হাঁড়িতে জল গরম করে নিয়েছি, সেই জলটা খিচুড়িতে দিয়ে দেব। একদিকে খিচুড়ি বসিয়ে বাইরে থেকে সব জামা কাপড়গুলো নিয়ে আসছি বারান্দা থেকে, কারণ এগুলো সব শুকিয়ে গেছে আর এগুলোকে এখন ভাঁজ করে করে সব রেখে দিতে হবে। গুছিয়ে জিনিসপত্র জায়গা মতো না রাখলে খুব অসুবিধা হয়, কেন এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকলে না তখন নিজেরই অসুবিধা হয়ে যায়, পরে এখান থেকে নিয়ে গোছানো, ওখান থেকে নিয়ে গোছানো। তাই জিনিসপত্র ভাঁজ করে জায়গা মতো রেখে দিলে কিন্তু পরিপাটি করে সেটাই কিন্তু সবথেকে ভালো। এদিকে আমার কর্তামশাই চলে এসেছে দুপুরের খাবার খেতে, আর আমার কিন্তু এদিকে খিচুড়িও কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু দুপুরের খাওয়া দাওয়া শুরু হবে। আমার কর্তামশাই খাওয়া দাওয়া করে বেরিয়েও গেছে, আর আমার সব বাসনপত্র মাজা হয়ে গেছে। এবার রয়েছে ওভেন পরিষ্কার, তাই ভালো করে আগে সার্ফ দিয়ে ওভেন, কাঁচ, টাইলস, ল্যাব সব কিছু আগে সার্ফ ঘষে নেব ওর মধ্যে। তারপর হচ্ছে সুতির কাপড়ের টুকরো দিয়ে ভালো করে এগুলো পরিষ্কার করে নেব। রান্নার জায়গা সবসময় পরিষ্কার রাখাটাই দরকার। রান্নার জায়গা কেন, যে কোনো জায়গা সবসময় পরিষ্কার থাকবে, দেখতেও ভালো লাগে। আর আমি প্রতিদিনই কিন্তু এভাবে করেই আমি পরিষ্কার করি, সে নিরামিষ রান্না হোক আর আমিষ রান্না হোক, সব কিছু সরিয়ে সরিয়ে এভাবে করেই আমি প্রত্যেক দিন পরিষ্কার করি। এতে কি হয়, এতে এখানে কোনো তেল ছিটে হয় না, চিটচিট ভাবটা আসে না, পরিষ্কার লাগে, দেখতে সুন্দরও লাগে।
সকাল থেকে দুপুর অবধি আমি কি কি করলাম তা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা পুরো ভিডিওটি দেখো, কেমন হলো অবশ্যই জানিও, কমেন্টস করো। আজকের মতো ভিডিওটি এই অবধি, আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।